আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, অর্থ সম্পদ বৃদ্ধি হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম যদি আপনি মাগরিবের পরে এবং রাতে ঘুমানোর পূর্বে পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদির খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। allahuakbar। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটির মধ্যে এমন শক্তি, এমন পাওয়ার রয়েছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই নামটি যে পাঠ করবে তার আর কোনো অভাব থাকবে না, তার কোনো ঋণ থাকবে না, তার কোনো টেনশন থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন গাইবি খাজানার থেকে তার সংসারের মধ্যে, তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা গাইবীভাবে ধন সম্পদ দিতে থাকবেন। allahuakbar। আল্লাহ তাআলার এই নামটি যদি আপনি রাতে যে কোনো সময় মাগরিবের পরে ঘুমের পূর্বে মাগরিবের পরে পড়বেন 11 বার এবং ঘুমানোর পূর্বে পড়বেন 11 বার। যদি 11 বার করে পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদির খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। allahuakbar। তো এই নামটি কিভাবে পড়বেন, কি নিয়মে পড়বেন, কোন সময় পড়বেন, পড়ার আগে কতবার আল্লাহ তাআলার নবীজির উপরে দুরূদ পাঠ করবেন, কতবার ইস্তেগফার পাঠ করবেন, যেই নিয়মে পড়তেছি, যেই নিয়মে বলতেছি, ওই নিয়মে যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আর আপনার কোনো অভাব রাখবে না। তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, islamicvideo দেখতে গিয়ে ধৈর্য হারা হলে আল্লাহ তাআলা গুসা হয়ে যান, রাগান্বিত হয়ে যান। ও আমার বান্দা, ও আমার বান্দি, সারাদিন দেওয়া আমার সময়, আমার দেওয়া চোখ দিয়া, আমার দেওয়া কান দিয়া তুমি কোন কাজ করতে চাও, কি করতে চাও, কি দেখতে চাও, যে আমার কোরআন হাদিস দেখার তোমার সময় হয় না, কোরআন হাদিস ব্যাখ্যা শোনার তোমার সময় হয় না। আমরা তো আমলগুলা এভাবে দিতে পারি না, আমরা যেভাবে পাইছি ওইভাবে আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করি। এই জন্য ভিডিওগুলো বড় হয়ে যায়, এই জন্য অনেকে একটু গোস্সা হয়ে যায়, অধৈর্য হয়ে যায়। আল্লাহ তাআলা, আপনি গোস্সা হয়ে যান, আল্লাহ তাআলা আপনার মনের খবর জানেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা কলবের খবর জানেন, অন্তরের খবর জানেন। আর কলবের শেফা হইল জিকরুল্লাহ। এই যে আমলগুলা দেই, ওজিফাগুলা দেই, এগুলা শুধু দুনিয়ার কাজেই লাগবে না, আপনার অন্তরের কাজে লাগবে। আপনাকে হেদায়েতের পথ দেখাইবেন। হেদায়েতের পথ এমন পথ, যেই পথে চললে সোজা জান্নাতে গিয়ে পৌঁছানো যায়। allahuakbar।
এই জন্য এই আমলগুলা শুনবেন, allah এবং আল্লাহর রসুলের উপরে প্রেম ভালোবাসা নিয়ে, মোহাব্বত নিয়ে, ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল করলে অবশ্যই এটার ফলাফল হবে। এবং মন মানসিকতা নিয়ে যদি আমলটি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। তো আমলটি করার আগে আগে ইস্তেগফার পড়বেন। আমার সাথে ইস্তেগফারটা বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বুখারী muslim শরীফের হাদিস। এই যে ইস্তেগফারটা পড়েছি, আল্লাহর নবী যে ওয়াদা করে বলেছেন, কেউ যদি এভাবে ইস্তেগফারটা পড়তে পারে, তার গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, তার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলা সম্পূর্ণরূপে ক্ষমা করে দিবেন। allahuakbar. এই জন্য আমার সাথে বলেন, যদি বলতে নাও পারেন, আপনার উজু থাকুক না থাকুক, যে অবস্থায় আছেন, বসা শোয়া বা দাঁড়ানো অবস্থায়, মা বোনেরা যখন নামাজ পড়তে পারেন না, নামাজ পড়া নিষেধ, অর্থাৎ পিরিয়ডকালীন সময়ও আপনি ইস্তেগফারটি পড়তে পারবেন। ফায়দা ইস্তেগফারের দ্বারা কি হয়, আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে 29 নম্বর পারায় জানাই দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই ইস্তেগফার করার দ্বারা তোমার শুধু গুনাহই মাফ হবে না, গুনাহ তো মাফ হবেই হবে। কে বলতেছেন? allah বলতেছেন। কোথায়? কোরআন মজিদের মধ্যে, আল্লাহর কালামের মধ্যে 29 নম্বর পারায় সূরা নূহের মধ্যে দেখবেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমাদের গুনাহ ক্ষমা হইবে। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে তোমাদের জন্য আল্লাহ তাআলার গায়বী খাজানার থেকে রিজিক ধন সম্পদ দান করবেন। allahuakbar. ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, দুনিয়াবি তোমরা যেটাকে টাকা বলো, অর্থ বলো, সম্পদ বলো, চাকরির বেতন বলো, ব্যবসার সম্পদ বলো, ব্যবসায় লাভবান হতে চাও, যেটাকে মাল ধন সম্পদ বলা হয়, আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন ওইটাকে আমি তোমাদের বাড়াইয়া দেব। allahuakbar. দুনিয়াবি সম্পদ বাড়াইয়া দিবেন, আখেরাতে যে সম্পদ থাকে আসমানে, অর্থাৎ জান্নাতের মধ্যে, জান্নাত হইল সাত আসমানের উপরে, allahuakbar, ওইটাও দান করবেন আর দুনিয়ার মালও বানাইয়া দিবেন। কে বলতেছেন? allah বলতেছেন। দলিল কোরআনের মধ্যেই আছে, আমরা যে কথাগুলো বলি সব কোরআনের মধ্যেই আছে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদের সংসার যে একটা ক্ষেত, ওই ক্ষেতের মধ্যে আল্লাহ তাআলা সম্পদ দান করবেন। তোমাদের উদর পেট, যাদের সন্তান হয় না, সেখানেও আল্লাহ তাআলা সফলতা অর্থাৎ ফলাফল দান করবেন, শস্য দান করবেন। তোমরা যে ব্যবসা বাণিজ্যের মধ্যে করো, ব্যবসা বাণিজ্য করো, ওর মধ্যে যে লাভ হয় না, ওটার মধ্যে আল্লাহ তাআলা লাভবান দান করবেন। allahuakbar। তো আমরা ইস্তেগফার করব, এই জন্য ইস্তেগফারটা খালি দিলে এভাবে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। allahuakbar। যদি না পারেন সংক্ষেপে বলবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মনে থাকতে একটা দাওয়াত দিয়ে দেই। আল্লাহর নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে যেটাকে বলা হয় জান্নাতের গুপ্ত ধন। আর এই নামে একটা আমাদের পক্ষ থেকে চ্যানেল খোলা হয়েছে। প্রতিদিন যেন আমল দেওয়া যায়, শনিবারের আমল, শুক্রবারের আমল, শনিবারের আমল, মঙ্গলবারের আমল, এরকম প্রতিদিন আমল দেওয়ার জন্য জান্নাতের গুপ্ত ধন নামে একটা চ্যানেল খোলা হয়েছে। এই ভিডিওর প্রথম কমেন্টেই দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, জান্নাতের গুপ্তধন। এখানে ক্লিক করলে আপনাকে ওই চ্যানেল নিয়ে যাবে। ওই চ্যানেলের ভিডিওর মধ্যে আপনার যাবতীয় সমস্যার সমাধান দেওয়া হয়েছে, প্রতিদিনের আমল দেওয়া হয়েছে। যদি দেখতে পারেন, আমল করতে পারেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে পারেন, আপনার কারণেও যদি অন্য মুসলমান ভাই বোনেরা islamic ভিডিওটা দেখতে পারে, যতক্ষণ islamic ভিডিওটা দেখবে সে গুনার কাজ থেকে বিরত থাকলো, না হলে তো সে নাটক, সিনেমা, অন্য ভিডিওর মধ্যে চলে যাবে। এটাই আমাদের চেষ্টা, এটাই আমাদের ইচ্ছা যে আমাদের মা বোনদের হাতে, আমাদের সন্তানদের হাতে দিনের অধিকাংশ সময় মোবাইল থাকে, এই মোবাইলের সময়টা যেন islamic ভিডিওর মধ্যে যেন একটু কাটায়, তার যেন এই সময়টা যেন নাজাতের উসিলা হয়ে যায়, এটা আমাদের উদ্দেশ্য। তো ওই প্রথম কমেন্ট বক্সের মধ্যে কমেন্টে, এই ভিডিওর প্রথম কমেন্টের মধ্যে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে ঢুকলে দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআন হাদিসের মধ্যে দিয়ে রাখছেন। আর ওই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। আর এই দুইটা চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে আমল করলে যে সওয়াব পাবে, আপনার এই কাজের দ্বারা আপনি একই পরিমাণ সওয়াব পাবেন। এতে আর তার কিন্তু সওয়াব কমবে না, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। নেকি পর উভারনা খোদ নেকি করনা, ভালো কাজের মধ্যে সহযোগিতা করা নিজের ভালো কাজ করার সমান। allahuakbar।
তো আগে ইস্তেগফার পড়বেন, তারপরে নবীজির উপরে দুরূদ পড়বেন। সংক্ষেপে দুরূদটা পাওয়ারফুল, শক্তিশালী সংক্ষেপে দুরূদটা আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন। প্রথম ইস্তেগফার, তারপরে দুরূদ। যেই নিয়মে বলি ওই নিয়মে পড়বেন, ওই নিয়মে ইনশাআল্লাহ কোরআন কিতাবের মধ্যে হাদিসের মধ্যে লেখা আছে। তারপরে রাতের মাগরিবের পরে নামাজের পরে ইস্তেগফার পড়লেন, দুরূদ পড়লেন, তারপরে বলবেন আল্লাহুল গনিয়ু, আল্লাহুল গনিয়ু, আল্লাহুল গনিয়ু। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা মহান সম্পদশালী। allahuakbar. আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। রাতে পড়বেন, মাগরিবের পরে পড়বেন 11 বার, আর এশার নামাজের পরে বা ঘুমাতে যাওয়ার পূর্বে পড়বেন 11 বার। উজু থাকুক না থাকুক, এই আমলটি আপনি সর্ব অবস্থায় করতে পারবেন। আল্লাহুল গনিয়ু, আল্লাহুল গনিয়ু, মহান আল্লাহ, মহান সম্পদশালী। কে বলছেন? আল্লাহ জানাই দিয়েছেন, আল্লাহুল গনিয়ু, আমি হইলাম ধনী, ওয়াংতুমুল ফুকারা, আর তোমরা সবাই গরিব, তোমরা সবাই ফকির। আল্লাহ বলছেন আল্লাহুল গনিয়ু ওয়া আনতুমুল ফুকারা, আমি হইলাম ধনী, আমাকে ধনী বলে আমার গুণবাচক নাম ধরে ডাক দাও, আমি আর তোমাকে গরিব রাখবো না। allahuakbar. আল্লাহুল গনিয়ু, আল্লাহুল গনিয়ু, আল্লাহুল গনিয়ু। ইস্তেগফার, দুরূদ শরীফ, তারপরে মাগরিবের পরে 11 বার, তারপরে ঘুমাতে যাওয়ার আগে অথবা এশার নামাজের পরে 11 বার পাঠ করবেন। এই রাতের মধ্যে 11 11 22 বার পাঠ করবেন। allahuakbar. ইনশাল্লাহ কয়েকদিন আমল করেন, দেখেন কাজ হয় কিনা। আর যারা বলেন চোখে মুখে কিছু দেখি না, একেবারে ভীষণ বিপদের মধ্যে পড়ে গেছি, তারা তাহাজ্জুদের 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন, তারপরে এই আমলটি করবেন। আর যদি পারেন একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে allahuakbar বলে সেজদা দিবেন। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপরে বলবেন আল্লাহুল গনিয়্যু, আল্লাহুল গনিয়্যু, আল্লাহুল গনিয়্যু, আল্লাহুল গনিয়্যু। তিনবার, পাঁচবার অথবা সাতবার পরে বলবেন আল্লাহ আমার এই এই সমস্যা, এই এই সমস্যা, এই এই সমস্যাগুলোর আপনি সমাধান দিয়ে দেন। যতক্ষণ পারেন সেজদার মধ্যে থাকে বলে, তারপরে allahuakbar বলে আবার উঠবেন, তারপরে বসবেন, তারপর আল্লাহর কাছে আবার মোনাজাত করবেন।
ইনশাআল্লাহ ফায়দা পাবেন। এই আমলটি করতে পারেন, এই আমলটি করতে থাকেন। আল্লাহর নবীজির কাছে এক সাহাবী এসে বলতেছেন, নবীজি আমি অভাবে মধ্যে পড়ে গেছি। যেমন আমার ভাই বোনেরা মা বোনেরা অনেক সময় কমেন্ট করেন বিভিন্ন সমস্যা আছি, হুজুর দোয়া করবেন। ওই সাহাবী আল্লাহর নবীকে বলতেছেন, আল্লাহর নবী আমি বিভিন্ন রকম সমস্যায় পড়ে গেছি, বিশেষ করে আমার দারিদ্রতা, আমার অভাব আমার পিছু ছাড়ে না, আমাকে সংক্ষেপে একটা ছোট দোয়া শিখাইয়া দেন। নবীজি শিক্ষা দিয়ে দিলেন, বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিসের মধ্যে কিন্তু এতটুকুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বুখারী শরীফের শেষ হাদিস। কিন্তু নবীজি এই হাদিসের মধ্যে এতটুকুই বলছেন ওনাকে যে বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর বুখারী শরীফের মধ্যে আছে কালিমাতানে খফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজানে হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটি কালিমা পড়ায় সহজ, মিজানের পাল্লা অনেক ভারী, আর মহান আল্লাহর কাছে অনেক প্রিয়। কালিমা দুইটা হইল এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কিন্তু এই জায়গা নবীজি ছোট শিক্ষা দিলেন। এই জন্য আমরা আপনাদেরকে ছোট ছোট দোয়া দেই। কেউ কেউ বলে হুজুর কি বড় দোয়া পারে না? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা এই সিনার মধ্যে পুরা কোরআন শরীফ রাখছেন, আল্লাহ তাআলার শুকরিয়া। আল্লাহ তাআলা ইচ্ছা করছেন অধমের বান্দা এই সিনার মধ্যে 6666 আয়াত আছে। আপনাদের সূরা ইয়াসিনের আমল দিলে অধিকাংশ অডিয়েন্সটা পারবে না। এই জন্য ছোট ছোট আমলের মধ্যে বড় বড় ফায়দা আছে, সেই আমলগুলো আপনাদেরকে দেই। তো নবীজি এতটুকু দিলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাহাবী নিজে পড়তে শুরু করলেন, বাড়িতে গিয়া স্ত্রীকে বললেন, সন্তানদের বললেন। কয়েক মাস না যাইতে অনেক সম্পদ নিয়ে আল্লাহর নবীজির কাছে হাজির। বললেন, আল্লাহর নবী আপনার দোয়া যে শিখাইয়া দিয়েছেন ওই দোয়ার উপরে আমল করে আজকে আমার এত সম্পদ হয়ে গেছে, আমার নিজের উপরে জাকাত ফরজ হয়ে গেছে। allahuakbar. এই নেন জাকাতের সম্পদ। সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, বললেন আল্লাহর রসুল এতটুকু তাসবির মধ্যে এত ফায়দা। আল্লাহর রসুল বললেন এই তাসবির উসিলায় শুধু মানুষের রিজিকের ব্যবস্থা হয় না, আল্লাহ তাআলা 18,000 বরং তার চাইতো বেশি মাখলুকাতের রিজিকের ব্যবস্থা শুধু এই তাসবির বিনিময় করেন। allahuakbar. এই জন্য যারা বেশি সমস্যায় পড়ে গিয়েছেন, বেশি দারিদ্রতায়, তারা যখনই সময় পাবেন পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আজকে দুইটি ওজিফা দিলাম, একটা হইল আল্লাহুল গনিয়ু, আল্লাহুল গনিয়ু, আল্লাহুল গনিয়ু, মাগরিবের পরে 11 বার, এশারের পরে 11 বার, বা ঘুমানোর আগে 11 বার, এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আমলগুলার দ্বারা আপনার শুধু ধনী হবেন না, আল্লাহ তাআলা কলব পরিষ্কার করবেন, জান্নাতের রাস্তা দেখাইয়া দিবেন, গুনার কাছ থেকে আপনাকে হেফাজত করবেন। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, তাদের জন্য আমরা সংক্ষেপে দোয়া করব। দোয়া করার আগে আমরা ইসমে আজমের দোয়াটি একবার পড়ব, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। allahuakbar। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া আল্লাহ তাআলা আমাদের জবান দিয়ে পড়াইছেন বা কান দিয়ে শ্রবণ করাইছেন। allahuakbar। এখন তিনবার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটি পরেই আমরা মোনাজাত করব। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের মধ্যে আমিন আমিন বলে শরীক হবেন। বলা যায় না কোন সময় কার আমিনটা কবুল হয়ে যায়, এই জন্য আপনি আমিন বলার দ্বারা মোনাজাতটা কবুল হয়ে যাবে। আপনি কোন কাজ করেছেন যার দ্বারা আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন, আপনার আমিনের দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, আপনার কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন আপনার বান্দা বান্দির আল্লাহ দুনিয়ার কোনো নাটক সিনেমার ভিডিও না দেখে কোরআন হাদিসের ভিডিও আল্লাহ থাম্বনেল দেখে নক করেছে। আল্লাহ আপনার উপরে, আপনার নবীর উপরে মোহাব্বতের খাতিরে আল্লাহ ভিডিওটা দেখেছে। আপনি আপনার বান্দা বান্দিদেরকে খালি হাতে ফিরাইয়া দিন আল্লাহ।
আপনার কাছে আমরা মাফ চাই, তওবা করি, দয়া করে মেহেরবানি করে আমাদের ছোট বড় সকলের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। allah, আপনি অন্তর্যামী, মনের খবর জানেন, আপনার বান্দা বান্দিদের মনের মধ্যে কেমন কি চলতেছে allah। অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, অনেক বান্দা বান্দিরা দোয়া চাইছে, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে allah। সকলের অভাব অনটনগুলো আপনার গাইবি খাজানার থেকে পূরণ করে দেন, সকলের ঋণগুলো আপনি পরিশোধ করে দেন, সকলের মনের নেক বাসনাগুলো আপনি পূরণ করে দেন allah। মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। জানি না আপনার কোন বান্দা বান্দির আমিনটা আপনার কাছে পছন্দের, ওর হাত দুইখানা আপনার পছন্দের allah। সেই আমিন, যে হাত দুইখানা পছন্দ allah, সে হাত দুইখানা রসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার গুণবাচক নাম allah, আল্লাহুল গনিয়্যু, আপনি সমস্ত সম্পদের অধিকারী allah। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নবীজির শেখানো সর্বশ্রেষ্ঠ দোয়া পাঠ করেছি allah। এই দোয়ার উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।